নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো এখন এই যে সেজেগুজে বাসে করে যাচ্ছি বরযাত্রী। তো বর তো আগেই চলে এসেছিলো বরের গাড়ি, ওই যে দেখো দাদা আর অনেক সবাই এসছে, এগুলো সব বরযাত্রীর মানুষ। তো মানে প্রথমবার, এই প্রথমবার এমন নতুন একটা নিয়মে বিয়ে দেখছি, এর আগে কখনো আমরা দেখিনি। তো ঠাকুরমশাই দেখো যেমন ষষ্ঠী করলে সুতো পাকানো হয় তেমনভাবে সুতো পাকাচ্ছে। আর ওই যে বড় একখানা বাঁশ দেখো সবাই এই যে ঢেকির মতো পাহাড় দেওয়া বলে না, তো সেটা করছে। আর নিচে আছে ধান আছে, তো ওই ধানগুলো থেকে চাল বার করতে হবে। তো এখানে এদের নিয়ম এটা, এই নিয়মে বিয়ে, যেমন নিয়ম তেমনভাবেই তো বিয়েটা হবে, তো সেটাই হচ্ছে। আর আমাদের তো খুবই ভালো লাগছে দেখতে, কারণ প্রথমবার দেখছি, আমরা খুব হাসছি আর দেখছি। আর ওই দেখো একটু আবার নেড়ে চেড়েও দিচ্ছে যাতে করে ধানটা ভালো মতো বেরিয়ে আসে, মানে চালটা বেরিয়ে আসে ধান থেকে। আর এখন বললো ওই থেকে মানে যেগুলো চাল হয়েছে কিছু বেছে বেছে দেওয়ার জন্য, তো সেটাই করছে ওরা। আর আমার ছেলেও বেশ আগ্রহের সঙ্গে দেখছে। আর আমরা সবেমাত্রই আসলাম, বিয়ে শেষ না হতেই আমরা আবার চলেও গেছিলাম, কারণ তবুও আমরা বাড়ি ফিরেছিলাম জানো ওই তিনটের সময় বাড়ি ফিরেছি। তো বিয়ে পর্যন্ত থাকলে না অনেকটাই রাত্রি আরও হয়ে যেত, মানে সকাল হয়ে যেত আর কি। আর এদের নিয়মে বিয়ে হতে প্রচুর দেরি হচ্ছিল। আর ওখানে ওই যে কাপড় ঘেরা দেখলে, ওটা দিয়ে ওরা কিছু নিয়ম আছে সেটাই করছিল। আর এদিকে বাজি ফাটানো হচ্ছে, আমার পাপা তো বাজি দেখবেই, আর ও যেখানে থাকবে আমাকে একটু পাহারা দিতে হবে, সেই কারণে আমিও চলে এসেছি। তো দেখো একটা বাজি থেকে কতগুলো বাজি ফাটছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। আর আমার বর ফাটাচ্ছিল বাজিগুলো, আর আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম। মানে বাজির খুব কাছে যেতে না বেশ একটু ভয় ভয় লাগে। আর ওই যে দেখো আমার বর ছেলেকে কোলে নিয়ে বসে আছে। আর এদিকে বিয়ের মন্ত্র পাঠ চলছে, মানে মন্ত্র উচ্চারণ করছে আর কি।
উপদাতু কর্মা আদ্যাং কামদো কাময়াদাত কামদাতা কামে প্রীতি গর্হিতা কামেতৎ তে তব কামমতা।
কি হচ্ছে?
নমো কামেতৎ তে তব কামমতা নমো দো দধাতু পৃথিব্যাং তাং পরিগৃহ্ণাতু। নমো এতস্মি
তুমি ভিডিও করে কি করবা?
শুভ বিবাহ
দাঁড়াও,
জলপত্র দান নাম ভুলে গেলাম যে আমি গো।
ইয়ে দাঁড়াও দাঁড়াও, হয়ে যাক।
সুভাষচন্দ্র, ঠিক আছে। বিষ্ণুরাম তৎসদস্য ভরতখণ্ডে জম্বুদ্বীপে
প্রথম দেখলাম এই জিনিসটা।
কাজের মজুরি লাগবে।
তো মজুরি দেওয়া মুশকিল আপনার।
সুভাষচন্দ্র মণ্ডল দাসেশ্বর শুভ বিবাহ জলপত্র।
এই যে হাসতে রাখেন।
ওরে বাবা।
আর রুমিতা,
দাঁতটা বেরাবে, দাঁত বেরাবে।
এই তো কত সুন্দর স্মাইল, সুন্দর, এরকম থাকবা।